কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই ক্ষণে লাল তাইফের ভূমি। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই ক্ষণে লাল তাইফের ভূমি। ফেরেশতা এসে চাহে ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হজরত। হে আল্লাহ ক্ষমা করো হে তাইফবাসী, ওরা যে বোঝেনি আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আমার প্রিয় বন্ধুগণ, আমার আলোচনা হলো সত্যের পক্ষে দাঁড়িয়ে যাওয়া। আমাদেরকে কেন সত্যের পক্ষে দাঁড়িয়ে যেতে হবে? শহীদদের পথ অবলম্বন করতে হবে, আমাদেরকে নবীর পথ অবলম্বন করতে হবে। সত্যবাদীরা যে পথে চলে গিয়েছেন, সোহাদারা যে পথে চলে গিয়েছেন, আমাদেরকে সেই পথের মতো কাজ করতে হবে। ভাইয়ারা, আমার আলোচনা লম্বা করব না। 300 জন সাহাবিকে নিয়ে যখন আমার ভাইয়ারা বিজয় অর্জন করলেন, পিছ থেকে আমার প্রিয় বন্ধুগণ কাফেরেরা ঢুকে আবার মুসলমানদেরকে একদম আক্রমণ করলো। মুসলমানদেরকে আক্রমণ শুধু করলো না, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য, আল্লাহর নবীকে হত্যা করার জন্য কাফেরেরা গেল। এমনকি নবীর মাথায় তীর নিক্ষেপ করলো। নবীর মাথার ভিতরে একটা হেলমেট ছিল। আমার নবী ছিলেন যোদ্ধা, কারণ আমার নবী কোনো কাওয়ামুনা লিল্লাহি, সত্যর পক্ষে দাঁড়িয়ে গিয়েছেন। নবী আমার পাগড়ি খুলে মাঝে মাঝে আল্লাহর নবী হেলমেটও পরতেন। আমার নবী রোজা ভেঙ্গে বাতিলের বিপক্ষে স্লোগান দিয়েছেন। আওয়াজ তুলে বলেন তো, প্রয়োজন হলে আমাদেরকেও পাগড়ি খুলে মাথায় কাফনের কাপড় বেঁধে আমাদেরকে আল্লাহর পথে নামার দরকার। জোরে বলেন, আছে না না? আল্লাহর নবীর মাথার ভিতরে হেলমেট ভেঙে যখন বিশ্ব নবীর মাথার ভিতরে একটা আঘাত করল, তীর এসে মাথার ভিতরে লেগে গেল, রক্ত পড়তে শুরু করলো। নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কাফেরেরা ছড়িয়ে দিল কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নাই। মুসলমানেরা যখন শুনল, এই শোনার পর মুসলমানেরা একদম নরম হয়ে গেল। কাফের বেঈমানেরা মুসলমানদেরকে কচুকাটা করলো। এক নয় দুই নয়, প্রায় 70 জনকে শহীদ করে দিল মুসলমানদের জলিলুল কদর সাহাবীদেরকে। আর সবাই শুনল মুহাম্মদ নাই, নবী যেখানে নাই, আমরা বেঁচে থেকে কি লাভ করব। দৌড়ায় হাউমাউ করে আসলো হযরতে আবু বকর, দৌড়ায় আসলো, আল্লাহর নবীর পাশে দাঁড়িয়ে গেল। বিশ্ব নবী বললেন, এখনো দুনিয়া থেকে বিদায় নেই নাই, এখনো দুনিয়াতে আমি বেঁচে আছি। নবী বলছে, আমার মাথার ভিতরে একটা হেলমেটের কর্নার ঢুকে গিয়েছে, আমার মাথাটা ব্যথা করতেছে, আমার শরীরটা ভালো না, কে আছে তোমরা, আমার দাঁতটা ভেঙে গিয়েছে, রক্ত টপ টপ করে নবীর শরীর থেকে পড়তেছে। ওই উহুদ পাহাড়ের ওপরে আমার নবীর রক্ত দিয়ে উহুদ পাহাড়টা যেন লাল হয়েছে। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী উবাইদুল্লাহ ইবনুল জাররাহ, যে বদরের ময়দানে বাবার বিরুদ্ধে সত্যের পক্ষে স্লোগান দিয়েছিলেন, নিজের বাবাকে ইসলামের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার এই ভাঙ্গা হেলমেটের অংশটা নিজের দাঁত দিয়ে উঠাইয়া দিতে চাই। আল্লাহ নবীর ওই হেলমেটের অংশটা মাথা থেকে যখন দাঁত দিয়ে ধরলেন, কামড় দিয়া আল্লাহু আকবার বলে যখন টান মারলেন, মাথার ভিতর থেকে হেলমেটের অংশটা বের হয়ে আসলো। কিন্তু উবাইদুল্লাহ ইবনুল জাররার সব দাঁতগুলো পড়ে গেল। উবাইদুল্লাহ ইবনুল জাররার রক্তে রক্তাক্ত হয়ে গেল। আল্লাহর নবী উবাইদুল্লাহ ইবনুল জাররাকে কাছে টেনে বলল, আজকে ইসলামের জন্য দাঁড়িয়ে যাওয়ার কারণে তোমার সব দাঁতগুলো ভেঙেছ, কিয়ামতের ময়দানে এই ভাঙা দাঁত নিয়ে তুমি আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। আমি নবী তোমাকে সুপারিশ করে জান্নাতের ভিতরে আমার পাশাপাশি ঘরে তোমাকে জায়গা করে দিব। আমার ভাইয়ারাম, আমার আলোচনা ওই দিকে নয়, 70 জন শহীদ হয়েছিল সে সময়। হানজালা গোসল না করে উহুদের ময়দানে ছুটে এসেছিলেন। হানজালা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, আল্লাহর নবী উঠে বসলেন। বসার পরে দেখলেন নবীর 70 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর নবী বললেন, তোমরা আমার কথা না মানার কারণে, সত্যের পক্ষে তোমরা দাঁড়িয়ে না থাকার কারণে আজকে আমার 70 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর নবী হিসাব নিকেশ শুরু করলেন, কোন কোন সাহাবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর নবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপন চাচা আমির হামজা সাইয়্যিদুশ শুহাদা, আপনার চাচা উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। নবী আমার চোখের পানি টপ টপ করে ফেলে বলছে, আমার চাচার লাশগুলোকে তোমরা একত্রিত করো। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার লাশগুলোকে কেটে কেটে টুকরা টুকরা করে দিয়েছে, আবার আপনার চাচার বুক থেকে কলিজা বের করে হিন্দা পুরা উহুদের মাঠ ছিটায় দিয়েছে। আল্লাহ নবী বললেন, একত্রিত করো, কিন্তু লাশের টুকরা খুঁজে পাওয়া যায় না, কয়েক টুকরা খুঁজে পাওয়া যায়। ইসলাম কিন্তু এমনি আসে নাই, ইসলামের জন্য সাহাবীরা দাঁড়িয়ে থেকে শহীদ হয়ে গিয়েছেন। আমার ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, শোনো, সবাইকে এক জায়গায় করো, এক জায়গায় করে তোমরা তাদের দাফন কাফনের ব্যবস্থা করো। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, সাহাবীরা সব লাশগুলো একত্রিত করতেছিল, এক জায়গায় যখন করতেছিল, করার পর আল্লাহ নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, অনেকের হাত নাই, অনেকের পা নাই। নবী বললেন, গোসল ছাড়া এই শহীদদেরকে কবরস্থ করো, যার যা অবস্থান আছে তোমরা তাদেরকে কাফনের কাপড় দিতে হবে না। আমার কিছু কাপড় ও এই উহুদের ময়দানে এসেছে, ওই কাপড়গুলো নিয়ে এসে তাদেরকে লাশগুলো একত্রিত করে কবরস্থ করো। কবর খনন করা হলো। উহুদের পাহাড়ে যারা গিয়েছেন তারা দেখবেন ওই কবরের ভিতরে 70 জন সাহাবীদেরকে দাফন কাফন করার ব্যবস্থা যখন করেছিলেন, আমার ভাইয়েরা, সবাইকে আস্তে আস্তে দাফন কাফন করা হলো। করার পর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, এখন কি অবস্থা হয়েছে বলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাইকে দাফন কাফন করেছি। আল্লাহ নবীর কাছে হানজালার স্ত্রী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালা দুনিয়াতে গোসল করেন নাই, সে সহবাস করে উঠে এসেছে। কোনো কওয়ামিনা লিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়িয়ে গিয়েছে উহুদের ময়দানে। আল্লাহর নবী বললেন, হানজালার দিকে তাকাও। হানজালার দিকে তাকায় দেখলো হানজালাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পানি দ্বারা গোসল করিয়ে দিয়েছে। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, এরকম যখন হলো, বিশ্বনবী বললেন, দাফন সম্পূর্ণ করে দাও। সাহাবীরা সব দাফন সম্পূর্ণ করে দিলেন। আমার ভাইয়েরা, সমস্যা হলো চারজনের, একজন হলো আমির হামজা, নবীর চাচা। বিশ্বনবী এত ডুকরে ডুকরে কেঁদেছেন সেদিন, আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছে। হাইরে আমার চাচা আমার বাবার মতো ছিল, কাফের বেঈমানেরা আমার চাচাকে হত্যা করলো। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার শরীরের বিভিন্ন অংশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী বলল, আমার চাচার যে যে অংশ খুঁজে পাওয়া যায় সেই সেই অংশকে একত্রিত করে তোমরা কবরস্থ করে দাও। ঠিক আছে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, কবরস্থ করে দিল। আল্লাহর নবী কবরের মাটির উপরে হাত দিয়ে বললেন, হায় রে হায়, আমার চাচা ইসলাম কবুল করার কারণে আমার চাচার আজকে হাত নাই পা নাই, আজকে ইসলামের পক্ষে দাঁড়ানোর কারণে আমার চাচার শরীরের কোনো অংশ ঠিক মতো খুঁজে পাওয়া যায় না, এমনকি বুকের ভিতর থেকে একদম কলিজা বের করে কলিজা ছিটে আমার চাচার বুকগুলোকে ফাঁকা করে দিয়েছে। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার চাচাকে তুমি শহীদদের সর্দার বানিয়ে নাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ব্যাপার হলো বিশ্বনবীর যত কাপড় ছিল সবগুলো দিয়ে দাফন কাফন হয়ে গেল, কিন্তু তিনজনের দাফন হলো না। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আর কয়জন বাকি আছে? বলছে তিনজন। আল্লাহর নবী দুঃখের ব্যাপার, এই তিনজনের জন্য কোনো চাদর আর কাপড় পর্যন্ত নাই। আল্লাহ নবী বললেন, কি রে, কোন তিনজন সাহাবী? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমর ইবনুল জামহ, যার হাত নাই পা নাই, যে উটের পিঠে চড়ে এসেছিল, আজকে এই উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে তাকে কাফেরেরা শহীদ করে দিয়েছে। আল্লাহর নবী ফোপায় ফোপায় কাঁদলেন, বললেন দুই নম্বর সাহাবীকে, বলছে ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর সাহাবী হলো মুসআব ইবনে আমর। আল্লাহ নবী মুসআব ইবনে আমরের কথা শুনে আমার নবী চিৎকার মেরে কেঁদে উঠলেন আর বললেন, এই মুসআব ইবনে আমর ইসলাম কবুলের আগে তার কত সম্পত্তি ছিল, তার কত প্রকারের কাপড় ছিল, তার এত রেশমি কাপড় ছিল, আর সে এত বড় লোক ছিল, এক কাপড় দুই দিন পরত না। আজকে সেই মুসআব ইবনে উমাইর ইসলাম কবুল করার কারণে সব সম্পত্তিগুলো ইসলামের জন্য ব্যয় করেছে। কাফের বেঈমানেরা তাকে আজকে নির্যাতন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। শুধু তাই নয় আমার ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে মর্যাদা সহকারে শুনবেন। আল্লাহর নবী কেঁদে বলে, আজকে মুসআব ইবনে উমাইরের কাপড় পর্যন্ত হচ্ছে না, আজকে মৃত্যুবরণ করার পর তাকে দাফনের জন্য কাপড় পর্যন্ত পাওয়া যাচ্ছে না। হাইরে মুসআব ইবনে উমাইর। আল্লাহর নবী বললেন, তিন নম্বরে কি? বললেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা। বিশ্বনবী বললেন, শোনো, আমার শরীরে একটা চাদর আছে, এই চাদর দিলাম এই মুসআব এবং উম্মু সাব এবং আব্দুল্লাহ ইবনে আমর আর আমর ইবনুল জামহ তিনজনকে এক চাদরের ভিতরে করে এক কবরের ভিতর কবরস্থ করে দাও। আল্লাহর নবী যখন এই কথা বললেন, সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য এই কাপড় না পেয়ে তাদেরকে এক কবরে দেওয়া হবে। সাহাবীরা কবর খুললেন, এক কাপড়ের ভিতরে উঠানো হলো। উঠানোর পর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, এক কাপড়ে উঠানোর পর মাথার দিকে টান মেরে বাঁধার কারণে পা খালি হয়ে যাচ্ছে, পায়ের দিকে বাঁধার কারণে মাথা খালি হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কি করতে পারি? আল্লাহর নবী বললেন, মাথার দিকে টান মেরে তোমরা বাঁধো আর পায়ের দিকে পাটা খালি রেখে দাও। উহুদের লম্বা লম্বা ঘাস দিয়া তোমরা এই সাহাবীদেরকে কবরে নামায়া দাও। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা মতো আল্লাহর নবীর সাহাবীরা একটা কবর খনন করলেন, কবরের ভিতরে নামায়া দিলেন। এই তিনটা লাশকে একটা কাপড়ের ভিতরে বেঁধে আমার নবী নিজেই হাত দিয়া কবরের ভিতরে নামায়া দিলেন আর বললেন, ও সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, আজকে ইসলামের পক্ষে দাঁড়ানোর কারণে এই সাহাবীরা এক কবরের ভিতরে দাফন হলো, এক কবরের ভিতরে একটা কাফনের কাপড় পর্যন্ত পেল না। কাফনের কাপড় না পেলে কি হবে, তারা কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা আল্লাহ দান করেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, বিশ্বনবী যখন কবরস্থ করে দিল, কয়েকদিন পর আব্দুল্লাহ ইবনে আমরের ছেলে, তার ঋণ ছিল। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, হে আমার সন্তান শোনো, উহুদের ময়দানে যাচ্ছি, আল্লাহর কাছে শহীদ হওয়ার দোয়া করেছি, আমার কিছু টাকা ঋণ আছে, আমার 13টা কন্যা সন্তান আছে, তোমরা এই 13টা কন্যা সন্তানকে তুমি বিবাহর ব্যবস্থা করে দিবে। আব্দুল্লাহ ইবনে আমরের ছেলে বলেন, আমি রাসূলের সহযোগিতায় আমার বোনদেরকে সুপাত্রস্থ করে আমার বাবার ঋণ পরিশোধ করার পর আমি রাসূলের কাছে দাবি করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, আমার বাবাকে এক টুকরা কাপড় পর্যন্ত দিতে পারি নাই, মনে বড় আফসোস গো নবী, একটা কবরের ভিতরে দাফন করা হয়েছে। আল্লাহর নবী ফোপায়া ফোপায়া কাদায়া বলছে, হে আব্দুল্লাহ ইবনে আমরের ছেলে, তোমার অভিভাবকত্বের দায়িত্ব আমি নিয়েছি, তোমার বাবার যে ঋণ ছিল, এই ঋণ পর্যন্ত পরিশোধ তুমি করেছো, আমি তোমাকে সহযোগিতা করছি, তুমি টেনশন করো না। তোমার বাবা তো আল্লাহর জান্নাতের পাখি হয়ে উঠতেছে, তোমার বাবা শহীদের দরজা পেয়েছে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার মনের বড় ভিতরে বড় ইচ্ছা হয় আমার বাবার কবর থেকে তিনজনকে আলাদা করে আমার বাবার কবরটা আলাদা করতে চাই, নবী আমি কি পারবো নি? নবী, আল্লাহর নবী বলল, সাহাবী তুমি টেনশন করো না, আমি ব্যবস্থা করে দিব। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা রে, কোদাল নাও, উহুদের প্রান্তে ছুটে চলো। আমার 70 জন সাহাবী এই উহুদের প্রান্তরে ঘুমায় আছে, আর এক কবরের ভিতরে তিনজন ঘুমায় আছে। এই তিনজনকে আমি বিশ্বনবী আলাদা করতে চাই। আব্দুল্লাহ ইবনে আমরের সন্তান এই তার বাবাকে আলাদা করে কবরের ভিতরে রাখতে চাই, তোমরা একটু চলো গো যাই। সবাই গেল। আল্লাহর নবী নিজেই বিসমিল্লাহ বলে কবরে কোদাল দিয়ে চোট মারলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনে কারিমে শহীদদের মর্যাদা দিয়েছে। আর শহীদদের মর্যাদা দেওয়ার পরে আল্লাহ বলেছে, এই শহীদদেরকে তোমরা বন্ধু বানাবে, জীবনে চলার পথে তোমরা শহীদদেরকে বন্ধু বানাবে। আর তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে শহীদের মৃত্যুদান করো। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোন কাওয়ামুনা লিল্লাহ, বান্দা যে অবস্থায় থাকো না কেন আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, বাতিলের বুলেটের সামনে দাঁড়িয়ে যাও, আল্লাহর কোরআনের পক্ষে তোমরা ন্যায় বিচার কায়েমের জন্য দাঁড়িয়ে যাও, চাঁদাবাজ বেঈমানদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও। কথা বলেন ঠিক কি না? তোমরা যদি না দাঁড়াও এই দুনিয়াতে হক কায়েম হবে না, ইসলাম কায়েম হবে না। তার নজির স্থাপন করে গিয়েছেন। এই পৃথিবীতে যারা সত্যের পক্ষে দাঁড়িয়েছেন তারা মর্যাদাবান হয়েছেন। আমার ভাইয়েরা, ওই কোদাল দিয়ে যখন খুঁড়লেন, কোদাল দিয়ে যখন খোঁড়ার পর আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবরের মাটিগুলো যখন সরাইয়া দিলেন, বিশ্বাস করেন আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে এসেছে, কবরের মাটিটা যখন সরাইয়া দিলেন আমার ভাইয়েরা, মাটি সরানোর পর দেখলেন ওই কবরের ভিতর থেকে আল্লাহর নবী সাহাবীরা তাকায়া দেখলেন, নবীও তাকায়া দেখলেন কবরের ভিতরে যেমন করে দাফন করেছে, যার যতটুকু রক্তগুলো টপ টপ করে পড়তেছে, রক্তও তাজা আছে, ওই লাশও তাজা আছে। দীর্ঘদিন পর লাশ একটু গলে নাই, একটু পচে নাই, কারণ হাদিসের ভিতরে এসেছে শহীদদের লাশ মাটি গ্রাস করতে পারে না, মাটি শহীদদের লাশ পর্যন্ত খাইতে পারে না। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, বিশ্বনবী আল্লাহু আকবার বলে বললেন, ও সাহাবীরা, দেখো তোমরা শহীদ যারা হয়েছে তাদের মর্যাদা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমা তখন নবী তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খাবাব খুবাইব, আল্লাহর প্রিয় যারা হয়েছে, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনাদের এই সাউন্ড শুনে আমার শিবগঞ্জের লোক মনে হচ্ছে না, মনে হচ্ছে কবরে ওয়াজ করতে আসছি। শিবগঞ্জের মাটি ইসলাম প্রেমিকদের ঘাঁটি, শিবগঞ্জের মাটি শাহজালাল বলখি রহিমাহুল্লাহর মাটি, শিবগঞ্জের মাটি আলিম ওলামার ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? এত আস্তে তাকবীর দিলে তো মনে হচ্ছে কবরস্থানে ওয়াজ করছি। ওয়াজ করতেও মজা নাই, শুনতেও মজা নাই। হাত টান করে উঠান তো দেখি, এরকম টান টান করে উঠান তো দেখি। এ বাবা মুরব্বী উঠান না, কি হয়েছে? উঠান, শরীর খারাপ। আল্লাহর জন্য একটু তাকবীর দেন, আল্লাহর জন্য একটু দাঁড়িয়ে যান, একটা তাকবীর দেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো দুই গ্রুপ হইছে, কেউ কইছে ঘরে ঘরে, কেউ কইছে সংসদে।
আল্লাহু আকবার। এক হও, ঘরে ঘরে জালো।
না, আমার পছন্দ হয়নি স্লোগান, আমার পছন্দ হয়নি। আরো জোরে স্লোগান তুলতে হবে। মুসলমান যত জোরে তাকবীরের আওয়াজ তুলবে, বাতিল বেঈমান তত তাড়াইতে বাধ্য হবে। হক আসবে, বাতিল কাঁপবে। শাহজালাল ইয়ামিনের সময় আমার ভাইয়েরা, শাহজালাল যখন তাকবীরের আওয়াজ তুলেছিল, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তাই শিবগঞ্জের মাটিতে কোরআনের পক্ষের শক্তিকে সর্বোচ্চ আওয়াজ তুলতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ শহীদদের মর্যাদা দিয়েছেন। আওয়াজ তুলে বলেন সুবহান আল্লাহ, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। আমার ভাইয়ের, আমার আলোচনা একদম শেষ দিকে চলে এসেছি। আল্লাহ নবী লাশগুলোকে যখন একত্রিত করলেন, একত্রিত লাশগুলোকে যখন পৃথক পৃথক করলেন, সবাই তাকায় দেখল। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন চোখের দিকে তাকাও। চোখের দিকে তাকানো হলো, চোখের দিকে তাকায় দেখছেন চোখের জ্যোতি এখনও ঠিক আছে, শরীরের পার্সপাতি এখনও ঠিক আছে, রক্তগুলো এখনও টপ টপ করে পড়তেছে। কেয়ামতের ময়দানে শহীদরা আল্লাহর কাছে এমন করে দাঁড়ায় যাবে। আর আল্লাহ পাক শহীদরা মরে না, শহীদরা মরে না, আল্লাহ ঘোষণা দিয়েছেন। আওয়াজ তুলে বলেন তো, সেই সুহাদা শহীদদের পথ আমাদেরকে অবলম্বন করার দরকার। আওয়াজ তুলে বলেন আছে না না? আমার ভাইয়ের আলোচনা একদম শেষ দিকে চলে এসেছি। ও সুহাদা ও হাসনা উলাইকা রফিকা, এই চার শ্রেণীর মানুষদেরকে বন্ধু বানায়া তুমি যদি পথ চলতে পারো, এক নাম্বার হলো নবী, দুই নাম্বার হলো সিদ্দিকিন, তিন নাম্বার হলো সোহাদা, চার নাম্বার হলো সলিহিন, যারা ভালো আমল করে, নেক আমল করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা তাহাজ্জুদ পড়ে, যারা সত্যর পক্ষে স্লোগান দেয়, যারা কোরআনের পক্ষে স্লোগান দেয়, যারা ইসলামের পক্ষে স্লোগান দেয়, যারা কোরআনকে মহব্বত করে, যারা কোরআনকে বুকের ভিতরে ধারণ করে, সকাল সন্ধ্যা কোরআন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, আমার ভাইয়েরা সামাজিক কাজ করে, আমার প্রিয় বন্ধুগণ, এদের পক্ষে আল্লাহ থাকতে বলেছেন ও হাসনা উলাইকা রফিকা।
আল্লাহ বলেছেন এই সকল মানুষদেরকে তোমরা বন্ধু বানাবে। বন্ধু যদি এই সকল মানুষদেরকে বানাতে পারো, তোমার দুনিয়া এবং আখিরাতে আল্লাহ বিজয় দিবেন। আর যদি তুমি মৃত্যু পর্যন্ত যদি কোনো কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারো, আল্লাহর জন্য নামাজে দাঁড়াতে পারো, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াতে পারো, আল্লাহর জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়াতে পারো, আল্লাহর জন্য বাতিলের বিরুদ্ধে দাঁড়াতে পারো, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার সাথে থাকতে পারো, আল্লাহর নবী বললেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কেউ যদি জীবনের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে জান্নাতে কবুল করবেন। আওয়াজ তুলে জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাত তুলে বলেন তো আমরা সত্যের পক্ষে আছি না নাই? আগামী দিন যদি সত্যের পক্ষে ডাক আসে, কারা কারা আছেন টান করে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে থাকার তৌফিক দান করুন। আওয়াজ তুলে বলেন আমিন।